নগর জীবনের ক্লান্তি জুড়াতে প্রকৃতির সান্নিধ্য যাদের পছন্দ তাদের জন্য ঘুরে বেড়ানোর আদর্শ স্থান হচ্ছে এটি, যেখানে আপনি প্রকৃতির একেবারে কাছাকাছি আসতে পারবেন। দুটি পাতা একটি কুড়ির অঞ্চল sylhet. sylhet ভ্রমণের অন্যতম প্রধান আকর্ষণ কিন্তু sylhet এর এই লুকানো পর্যটন কেন্দ্রটি, যা অনেকেই জানেন না। এখানে আসলে অনেক কিছুই আপনি এক্সপ্লোর করতে পারবেন এবং এক অ্যাডভেঞ্চারপূর্ণ যাত্রায় আপনি অনেক সুন্দর কিছু উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। sylhet এর চমৎকার সুন্দর একটি জায়গা, এটি হচ্ছে প্রাকৃতিক নিরিবিলি একটি পরিবেশ, যেখানে আসলে প্রকৃতির সবটুকু আসলে এখানে দেখতে পারবেন। যেটি হচ্ছে sylhet খাদিম জাতীয় উদ্যান। এই হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন খাদিম জাতীয় উদ্যান। এখানে আসলে বিভিন্ন প্রজাতির পাখি আছে, বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী আছে, বন্যপ্রাণীর অভয় আরণ্য বলতে পারেন। এছাড়াও বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আছে এবং প্রাকৃতিক নিরিবিলি একটি পরিবেশ। এই জায়গাটা আসলেই চমৎকার, খুবই সুন্দর। sylhet ভ্রমণে আপনারা চাইলে কিন্তু এই স্থানটি আপনার ভ্রমণ লিস্টে রাখতে পারেন।
জনপ্রতি মাত্র ২৩ টাকার টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করি। এখানে কিন্তু পার্কিংয়ের জন্য আলাদা কোনো টাকা লাগে না। আপনারা যারা বাইক নিয়ে আসবেন এখানে কিন্তু ভিতরে বাইক রাখার ব্যবস্থা আছে। তো ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বসার জন্য স্থান। এই স্থানটি দেখে অনেক বেশি ভালো লাগলো। আসলে sylhet এর মানে শহরের খুব কাছেই কিন্তু এই খাদিমনগর জাতীয় উদ্যান। খুব সহজেই কিন্তু আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনার প্রিয়জন বন্ধু বান্ধব নিয়ে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন প্রকৃতির একেবারে কাছাকাছি এই সুন্দর স্থান থেকে। তো চলুন আমরা এর পুরো অংশটি একটু ঘুরে দেখি এবং আপনারা কিভাবে এখানে আসবেন সেই সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেই। sylhet ভ্রমণে আপনারা কিন্তু চাইলে এই স্থানটি আপনার ভ্রমণ লিস্টে রাখতে পারেন। আপনি যখন খাদিম বাগান বাজার হয়ে এই রাস্তা দিয়ে শাহপরান পার হওয়ার পরও যখন যে কাউকে জিজ্ঞেস করলে খাদিমনগর জাতীয় উদ্যানের রাস্তা আপনাকে খুব সহজেই কিন্তু দেখিয়ে দেবে। আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো ধরনের গাড়ি নিয়েও আসতে পারেন, তবে বড় গাড়ি কিন্তু এখানে ভেতরে প্রবেশ করবে না, তাই বড় গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন না। প্রাইভেট কার, নোহা, হাইএস, বাইক এইসব গাড়ি নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এই যে রাস্তা, যে রাস্তা দিয়ে খাদিম জাতীয় উদ্যান আসছে, এই রাস্তা দিয়ে কিন্তু সাহেব বাজার হয়ে আপনি চাইলে বিছানাকান্দি এবং রাতারগুলো ভ্রমণ করতে পারেন এই সাইড দিয়ে। আর এর সাথে আপনি যদি sylhet শহরের ভেতরে চা বাগান উপভোগ করতে চান, আসার সময় আপনি কিন্তু খাদিম যে চা বাগান আছে, খুব সুন্দর চমৎকার ভিউ, কিন্তু সেই চা বাগানটাও কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আপনি চাইলে পুরো একটি দিন কিন্তু এই সাইডেই আপনি কাটাতে পারবেন। অনেকটা নিরিবিলি এবং সুন্দর। আপনি যখন বর্ষার সময় এই স্থানে ভ্রমণে আসবেন, এই প্রকৃতি আরও সবুজ হয়ে ওঠে আর চা বাগান আরও সুন্দর হয়ে ওঠে। এই স্থানটি আসলেই sylhet এর ভেতরে চমৎকার সুন্দর একটি স্থান। অনেকে বলে থাকেন এটি হচ্ছে দ্বিতীয় শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে গেলে যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের যে ফিল পাবেন, সেই রকম একটা ফিল কিন্তু আপনি এখানে আসলেও পাবেন।
যখন আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, এই যে চমৎকার সুন্দর সুন্দর বসার জায়গা আছে, বসে রেস্ট করতে পারবেন।
সেই সাথে তো আছে বিশাল বিশাল চা বাগান।
খুবই সুন্দর sylhet এর খাদিম জাতীয় উদ্যান, প্রাকৃতিক পরিবেশে মানে জীববৈচিত্র্যের এক সৌন্দর্য বলতে পারেন। ভালো লাগবে আসলে যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য আসলে এই স্থানটি একটি চমৎকার জায়গা হতে পারে। sylhet ভ্রমণে আসলে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন।
এই খাদিম জাতীয় উদ্যানে বিভিন্ন ধরনের পশু পাখিও আসলে দেখা যায়। বিশেষ করে বিভিন্ন ধরনের পাখি, বানর, এইসব প্রাণী কিন্তু দেখতে পাওয়া যায়। আর এছাড়াও বিভিন্ন ধরনের উদ্ভিদ কিন্তু, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে আছে, ঘন বন জঙ্গল। তবে আপনাদেরকে বলবো, চেষ্টা করবেন এখানে আসলে আপনারা তিনজন, চারজন, পাঁচজন এভাবে টিম হয়ে আসতে। যেহেতু নিরিবিলি, তাই টিম হয়ে আসলে যে কোনো ধরনের নিরাপত্তার অভাব আর থাকে না। তো এর পাশে কিন্তু অনেকগুলো চা বাগান আছে। আমরা বিভিন্ন চা বাগানে যাই এবং এই চা বাগানের সৌন্দর্যটাও উপভোগ করি। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে খুবই সুন্দর একটি চা বাগান। এই চা বাগানটা আমার কাছে ব্যক্তিগত অনেক বেশি ভালো লাগছে। এবং আপনি যখন এই স্থানে আসবেন, আসার সময় রাস্তার দুপাশের ভিউ আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। এই সাইডে চা শ্রমিক যারা বসবাস করেন তাদের বসত বাড়িগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর। আপনি আসলে অনেক বেশি উপভোগ করবেন। এক কথায় পুরোটা দিন আপনার এই সাইটে আপনি যখন ভ্রমণে আসবেন খুবই বেশি এনজয় করতে পারবেন। আর আপনি আপনার প্রিয়জনকে নিয়ে যদি এখানে আসেন তাহলে আরও বেশি উপভোগ করতে পারবেন। তো এটি হচ্ছে আজকের sylhet ভ্রমণের জাতীয় উদ্যানের সংক্ষিপ্ত একটি ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।